আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। নামাজ পড়ার আগে একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। কিছুক্ষণের মধ্যেই নামাজ আরম্ভ হবে। আমাদের এখানে নামাজ শুরু হয়েছিল 6:30টায়। নামাজ পড়ে আমরা একটু ঘুরতে বেরোবো, দেখতে থাকো। আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি টোটোয় করে। মামা হয় বাড়ির পাশে, মামার টোটোয়। এখানে অনেকগুলো দোকান বসেছে ঈদে। গেটটা ভালোই সুন্দর সাজিয়েছে। আমরা টোটোয় করে চারজন বেরিয়ে পড়লাম, মোট ছজন। টোটোর সামনে আছে দুজন মামা আর একটা কাকা, আর আমরা বন্ধু চারজন। গিয়ে আমরা একটা পার্কে বেড়াতে যাচ্ছি। পার্কটার নাম হলো অবকাশ পার্ক, রানাঘাট অবকাশ পার্ক। আপনারা যদি চিনে থাকেন এবং জেনে থাকেন কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমি কেটে কেটে নিয়েছি, তবুও ভিডিওটা 7-8 মিনিট হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন, দেখলে মজা পাবেন। হাই রোডে চলে আসলাম প্রায়। এটা যে রাস্তা ভুল করে ফেলেছিলাম, আমরা কোনোদিনও যাইনি তো। হাই রোড তো গাড়ি ঘোড়ার ভালোই চাপ ছিল, কিন্তু তবে রাস্তা ভুল হয়েও মজা পেয়েছিলাম। সামনে একটা কোর্ট টের পেয়েছিলাম। কোর্ট বলতে জজরা যে কোর্টে রায় দেয় ওই কোর্ট। এই হলো এটা সেই কোর্ট। নিচে যাব, নিচে গেলে আপনারা ভালো করে টের পাবেন। আমি কোর্ট প্রথমবার দেখলাম, আমার মতন আপনারাও কে কে প্রথমবার দেখলেন কমেন্টে বলে যাবেন একটু, দেখবো কে কে দেখেছে প্রথমবার। নিচেই চলে এসেছি, নিচে দিয়ে ভালো করে আপনারা দেখেন সবাই। অনেক বড় জায়গা, বড় এরিয়া নিয়ে ঘিরে আছে, অনেকটা বড় এরিয়া, দেখতেও অনেকটা সুন্দর। আপনাদের কেমন লাগলো কোর্টটা বলবেন। ঘুরতে প্রায় চলে আসলাম, যে জায়গায় আমরা যাওয়ার জন্য এসেছি সেখানে চলে আসলাম প্রায়। বলতে বলতে এসে পড়লাম। বন্ধুরা রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই যেখানে যাচ্ছি এটা যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হলো। আমরা ছিলাম ছয়জন, ছয়জনের 120 টাকা নিল, এক একজনের 20 টাকা করে। আমাদের কাছে আবার ক্যামেরা ছিল, ক্যামেরার জন্য 100 টাকা নিল। দেখো সবাই আস্তে আস্তে যাচ্ছে। এখানে ভিডিওটা হালকা একটু রানিং করে দিয়েছি, নাহলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে ওই জন্য।
क्या नजारा है, क्या माल है यार।
এখানে দেখো মেয়েগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে আমি ভিডিও করছি বলে। সামনে কটা মেয়ে আসছে দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই দেখো তিনটে পাপা কি পরি হে। চলো कोई बात नहीं। পার্কটা ভালোই সুন্দর ছিল। ওই দেখো উপরে লেখা আছে অবকাশ পার্ক। চলে আসলাম প্রায়। এটা এখানে একটা ব্রিজ মতন ছিল, পাশে একটা নদী মতন ছোট পুকুর মতন বললেই চলে। এখানে সব টিকিট কেটে লাভতে হবে এখানেও। এই বন্ধুরা এবার ফটো তুলতে শুরু করে দিল। খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখানে খাওয়া দাওয়া চলছে সব, এখানে খাওয়া দাওয়া চলছে সব। এ দেখো আপনারা ভীম তো সবাই দেখেছেন। এ মামা আর কাকা এর উপরে উঠেছে। দিয়ে এখানকার লোক এসে বকছে যে এটা বাচ্চাদের জন্য, এটা কি আপনাদের জন্য? দিয়ে ওখান থেকে চলে আসলাম, এসে এদিকে মানে আসলাম বন্ধু আর বাড়ি পানে রওনা নিলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর 1টার সময়, এখন 5টা বেজে গেছে বিকাল। তা ভিডিওটা এই পর্যন্ত কি। আর হ্যাঁ, এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আপনাদের ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা হলো এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন।